হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমার ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা অবশ্যই বুঝে গিয়েছেন আজকের ব্লগটা কী নিয়ে হতে যাচ্ছে। তো কি কি করি আজকে, তো দেখতে থাকুন ব্লগটা। গাইজ, আজকে হচ্ছে সাব্বিরের জন্মদিন, মানে আজকে বলতে রাত বারোটার পর আট তারিখ হবে, তখন ওর জন্মদিন শুরু হবে। তো সাব্বির চলে গিয়েছে কাজে, তো আমি ওকে বুঝাইছি যে আমার মনেই নেই ওর জন্মদিনের কথা। তো ও ভাবছে যে আমারও মনে নেই, সাফারও মনে নেই। তো একটু আপসেটই, তো যাই হোক, সবসময় আমরা একসাথে খুব সুন্দর করে ওর জন্মদিন সেলিব্রেট করি। তো এখনও চলে গেছে খাওয়া দাওয়া করে কাজে। তো রাতের জন্য ছোটখাটো একটা সারপ্রাইজ প্ল্যান করতেছি। তো আমি ভেবে রাখছি সাফা গেছে উপরে, ওকে নিচে আনার পর তারপর ওকে সাথে নিয়ে আমরা সারপ্রাইজটা অ্যারেঞ্জ করবো। তো দেখতেই থাকুন ভিডিওটি। সাফা, কালকে না বাবার জন্মদিন, তুমি ভুলে গেছো? মনে নেই? আচ্ছা শোনো, তোমার বাবা ভাবতেছে কি আমি আর তুমি বুঝি হয়তো জানি না কালকে যে বাবার জন্মদিন, ভুলে গেছি বুঝছো? এখন তোমার বাবা তো কাজে চলে গেছে, তো এখন ভাবতেছি তোমার বাবার জন্য একটা কেক অর্ডার দিব রাতের বেলা একটু আমরা
একটা কেক আর একটা বেলুন আর একটা
পার্টি পোপার।
হ্যাঁ, পাপড়ি বাবা আর একটা কেক।
ওকে ফাইন, তাহলে চলো আমরা এখন অর্ডার দিই। রান্না বান্না কমপ্লিট, এই তো আমার পায়েস রেডি, তারপর হচ্ছে বিফ, চিকেন আর এই যে রাইস, তো রেডি। এখন আমি রেডি হব।
হ্যালো,
এখানে সাব্বিরের জন্য আমরা এখন সারপ্রাইজ প্ল্যান করতেছি।
এটা একটু লক্ষ্যের ভিতরে এটা একটা খুশির ব্যাপার। আর এটা
সাব্বির ফোন দিয়েছে, তোকে আমি বুঝতেই দেইনি, তো বলতেছি যে আমি মানে কাজ করতেছি।
আপাতত বুঝতেই দেই দেই। আর আমি
সাফা বলে যে আমি খুব টায়ার্ড, ক্লান্ত, বোরিং।
হ্যাঁ
যাই হোক, এটি বলছে, বলে কি বাবা আজকে আমি তাড়াতাড়ি ঘুমায় যাবো, তোমার সাথে দেখা হবে না। বলে আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, এখানে ও তো জানেও না যে ওর জন্য আমি এসব করতেছি।
আমি তো এখানে ড্যান্স করতেছি। হ্যাঁ,
যদিও আজকে মানে যাই করতেছি, এই যে বেলুন টেলুন আনা, সবসময় মেয়ের জন্মদিন বলেন যাই বলেন সব কিছু এগুলো ও আনে, তো আমি তো এগুলো আনতেও পারিনি। যাই পাইছি সামনে ওইটি মানে দোকান থেকে, মানে আজকে লাক এত খারাপ যে মানে হয়েছে কি, মানে কোথাও আমি বেলুন খুঁজে পাচ্ছি না,
বেলুন আর ওদের ফোম হাতে
তো পাচ্ছি না, কিছুই পাচ্ছি না। তো কি করব, বেশি দূরেও যেতে পারতেছি না, কারণ হচ্ছে আমার বাসায় এসে আবার রান্না বান্না করতে হবে। তো যাই হোক, আগের থেকে হয়তো যদি প্ল্যানটা করতাম তখন হয়তো
মানে
সুন্দরভাবে করা যেত। কিন্তু যাই হোক, আজকে যদি যেভাবে ওকে সারপ্রাইজ করবো এটাতে ও অনেক খুশি হয়ে যাবে, কারণ আজকে ও টোটালি জানে না।
আব্বারে
তো আজকে পুরো ওকে বাচ্চাদের মতো ওকে সারপ্রাইজ দিব।
সবাই নিশ্চয়ই বুঝবে না।
তো আমার মা আসছিল, আমার মা এসে আমাকে বলতেছে যে তুই এই অবস্থায় সারপ্রাইজ দিবি, একটু সাজগোজ কর। আমি বললাম আমার সাজগোজ কি করব, আমার চুলে পর্যন্ত তেল দেওয়া, মানে।
আবার তো অত বইটা দেন, আমি দেন
তো যাই হোক, এখন বাজে সাড়ে এগারোটা। আমার ইচ্ছা আছে ওকে আমি বারোটার দিকেও ফোন দিব না, একবারে বাসায় আসার পর তখন একবার একটা ধামাকা সারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ, বারোটা বাজে আরো
তো এখন বেলুনটা ফুলিয়ে নিচ্ছি, এই জাস্ট একটি স্ট্যান্ড করতেছি, কারণ হচ্ছে আমি ওরকম বেলুন টেলুন আর ও বেলুন টেলুন ওইরকম পছন্দ করে না, মানে নিজের জন্য আর কি। মেয়ের জন্মদিন হলে আবার অনেক
পুরা বাড়ি পুরা সকাল সকাল উঠে খাওয়া দাওয়া সব নিশেই।
বেলুন দিয়ে আর কি ভরে ফেলে।
হ্যাঁ।
তো এই আর কি, তো দেখতে থাকুন আমাদের ব্লগটা। গাইস অলরেডি সাব্বির এসে পড়ছে, সারপ্রাইজ দেওয়ার জন্য।
তো আজকে হচ্ছে ওর জন্মদিন, তো ফাইনালি আমাদের কেক কাটার মুহূর্তটা চলেই আসলো। তো এই পর্যন্ত সাব্বিরের সাথে আমি ওর ষোলোটা জন্মদিন পার করেছি। ষোলোটা জন্মদিনও ওকে প্রত্যেকবারই স্পেশাল ফিল করিয়েছি। জানি না কতটুকু পেরেছি, ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে আগে যেও করব। তো হাসি কান্না সুখ দুঃখ উত্থান পতন নিয়ে জীবন, তো এর মাঝে আমাদের ছোট ছোট হ্যাপিনেসগুলো খুঁজে নিতে হবে।
আজকে ওর জন্মদিনের দিন আল্লাহর কাছে একটাই চাওয়া, ওকে আল্লাহ সৎ বুদ্ধি, নেক হায়াত, নেক হেদায়েত দেখ আর সুস্থ সবল রাখুক। কারণ হচ্ছে একটা বিবাহিত মেয়ের জীবনে হাজব্যান্ডের ছায়া সবচেয়ে বড় ছায়া, সে যেরকমই হোক না কেন। তো আমি চাই ওকে আল্লাহ সবসময় সুস্থ সবল রাখুক আর আমাদের মাথার উপর অলওয়েজ ছায়া হয়ে থাকুক। তো আমাদের এই ছোট্ট পরিবারটার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন, আর দোয়া করবেন যেন আমরা সবসময় ভালো থাকি। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে আমি জানি না, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।